আপনার দেশের মাঝখান দিয়ে ইন্ডিয়া মহোদয় রাস্তা বানাবে, রাস্তা মানে ট্রেনের রাস্তা। ওই রাস্তা দিয়ে তাদের ট্রেন এক মাথা দিয়ে ঢুকবে আর এক মাথা দিয়ে বের হবে, ওদের বহুত লাভ হবে, বহুত পয়সা বাঁচবে। তবে আপনি আবার পারবেন না ওই রাস্তা ব্যবহার করতে, আপনি আবার পারবেন না ওদের সুবিধা নিতে। কষ্ট কার না লাগে? আমার দেশ দিয়ে আরেক দেশ খালি আর নিবে আর নিবে, কিন্তু কিছু দিবে না। নিয়ম তো হলো কিছু পেতে হলে কিছু দিতে হয়, কিন্তু তারা শুধু নিবে আর নিবে আর নিবে, কিছু দিবে না। এক টেনশন। দুই নম্বরে সেন্ট মার্টিন কে না জানে নিয়ে যায়, আমেরিকা নিবে নাকি আরাকান আর্মি নিবে নাকি মিয়ানমারের জান্তা বাহিনী নিবে, আরে কে জানে কোন ফাঁকে নিয়ে যায়। টেনশন আর টেনশন। সেন্ট মার্টি মার্কি সেন্ট মার্টিন না জানি সেন্ট মার্কিন হয়ে যায়। আবার বন্যা, আরে সামান্য একটু বৃষ্টি হতে দেরি, সিলেট পুরোটা ভাসতে দেরি না। আমার বাড়ি তো সিলেট, আর ঈদের সময় ছিলামও সিলেট, তো যার কারণে পরিণতি তো।